khusbu kitchen আপনাদেরকে সবাইকে স্বাগত। আজ আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে ভ্যানিলা কেক বানাতে হয়, যে কেকটা আমাকে খেতে কিন্তু দারুণ লাগে। আমার যখন এই কেকটা খেতে মন চায় তখনই আমি মাকে বলি বানাতে, আমার মা তখনই বানিয়ে ফেলে এই ভ্যানিলা কেক, আর এটা খেতে কিন্তু দারুণ হয়। আর আপনাদের কাছে অনুরোধ রইল এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য। আশা করছি আপনাদেরকে এই ভ্যানিলা কেকের রেসিপিটা ভালো লাগবে। তো চলুন কী কী উপকরণ নিয়েছি সেটা বলে দিচ্ছি। তো প্রথমে নিয়ে নিয়েছি 1 কাপ পরিমাণ ময়দা, নিয়েছি 1 চিমটি লবণ, বেকিং সোডা, বেকিং পাউডার, একটা ডিম, আর নিয়েছি হাফ কাপ পরিমাণ চিনি, নিয়েছি তেল, আর নিয়েছি ভ্যানিলা এসেন্স। তো প্রথমে আমি চিনিটাকে গ্রাইন্ড করে নেব। আপনাদের কাছে একটা জিনিস দেখাতে ভুলে গিয়েছি, সেটা হলো লিকুইড দুধ। এই দুধটা কিন্তু অবশ্যই নিতে হবে, তাহলে কেকের স্বাদটা কিন্তু দ্বিগুণ আসবে। মানে নিতে হবে, তার মানে নিতেই হবে। সব উপকরণগুলো দেখানো হয়ে গেল। এরপর আমি এটাকে সাইডে রেখে দিলাম। তো প্রথমে আমি নিয়ে নিয়েছি একটা বোল, এর মধ্যে আমি ডিমটাকে ফাটিয়ে নিলাম। এর মধ্যে ওই গ্রাইন্ড করা চিনিটাও দিয়ে দিলাম। সবটাই দিয়ে দিতে হবে। আপনাদের কাছে যদি এই চ্যানেলের ভিডিওগুলো ইউজফুল লাগে তাহলে আপনারা অবশ্যই এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। তো এরপর আমি এটাকে বিটারে করে বিট করে নিচ্ছি। এটা ভালোভাবে বিট করে নিতে হবে যাতে এই ডিমের সঙ্গে এই চিনি মিক্স হয়ে যায়, ঠিক এরকমভাবে। কিছুক্ষণ ভালোভাবে বিট করার পরে কিন্তু এটা ভালোভাবে বিট হয়ে যাবে, মানে এটা ভালোভাবে মিক্স হয়ে যাবে। এরপর আমি একটা স্ট্রেনার নিয়েছি, এর মধ্যে আমি ময়দাটাকে দিয়ে দিলাম। নিয়ে এটাকে জাস্ট চেলে নিতে হবে।
তো দেখুন, এটা ভালোভাবে চালা হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো বেকিং পাউডার। তো একটু বড় চামচে আমি বেকিং পাউডার দিয়ে দিলাম, তারপর একটু ছোটো চামচে বেকিং সোডা, আর সবার থেকে ছোটো চামচে হলো লবণ। দেখুন সব বেরিয়ে গেছে। এরপর আবার কি, এটাকে ভালো করে মিক্স করে নিতে হবে অল্প অল্প করে দুধ দিয়ে। আপনাদের কাছে যদি এর পরিমাণগুলো ঠিক হয়ে থাকে, মানে এর মাপটা যদি ঠিক থাকে, কেক কিন্তু অসাধারণ হবে। এর মধ্যে দিয়ে দেবো তেল। স্বাদ আর গন্ধের জন্য দিয়ে দেবো ভ্যানিলা এসেন্স। ভ্যানিলা এসেন্স অবশ্যই দিতে হবে, তাহলে ডিমের গন্ধটা আসবে না। তো এরপর আমি একটা গ্যাস ওভেনে কড়াই চাপিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিয়েছি বালি। আপনারা চাইলে নুনও দিতে পারেন। আমি এখানে পরিষ্কার বালি ব্যবহার করেছি। এরপর আমি এটাকে ঢাকা দিয়ে দিলাম। তারপরে আমি একটা মোল্ডে তেলটাকে ব্রাশ করে দিলাম। এরকমভাবে একটা কাগজ কেটে নিয়েছি। এরপর এর ওপরেই তেলটাকে ব্রাশ করে দিতে হবে। তারপরে আমাদের ব্যাটারটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। তো দেখুন সব ঢালা হয়ে গেছে। এরপর এটাকে ড্যাব ড্যাব করে নেব, যাতে ওপরে কোনো বাবলস না থাকে। ভালোভাবে ড্যাব ড্যাব করে নিতে হবে কিন্তু। তো দেখুন বালিটি এবার গরম হয়ে গেছে। এর মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে দেবো। এরপর আমি মোলটা এর মধ্যে দিয়ে দিলাম, তারপরে ঢাকা দিয়ে দিলাম। এটা বানাতে 30 থেকে 40 মিনিট সময় লাগবে। 35 মিনিট পর আমি দেখলাম যে এটা প্রায় হয়ে এসেছে। একটা স্টিক নিয়ে দেখে নিচ্ছি, পরিষ্কার এসেছে। আপনাদেরকে আরেকবার দেখিয়ে দিচ্ছি। তো মাঝখানটা কিন্তু একটু কাঁচা ছিল, তাই 40 মিনিট পরই এটা খুলে দেখব। তো দেখতে দেখতে আমার 40 মিনিট কেটে গেল, আর কেকটা দেখুন একদম পারফেক্ট হয়ে গেছে। এরপর আমি এটাকে একটা ছুরি দিয়ে মোল্ড আউট করে নিচ্ছি। একটা প্লেট বসিয়ে দিয়েছি, এটাকে উল্টে দিয়েছি। এরপরে হাতে করে ভালোভাবে দেবে দিচ্ছি এরকমভাবে, যাতে এটা উঠে যায়। তো দেখুন একদম পারফেক্ট হয়েছে। আপনাদেরকে কী বা বলবো, এতটাই সফট হয়েছে। এরপর যে ওপরে কাগজটা ছিল না, এটাকে আস্তে আস্তে করে উঠিয়ে নিতে হবে।
আর এটা একদম পরিষ্কারভাবে উঠে আসছে। দেখুন, কেকটা কিন্তু দারুণ হয়েছে। আপনারা যদি মানে নিজেদের উপকরণগুলো ভালোভাবে নিতে পারেন তাহলে একটা পারফেক্ট ভ্যানিলা কেক আপনাদের কাছে তৈরি হয়ে আসবে। তো দেখুন, দেখতে কিন্তু এই কেকটা দারুণ লাগছে। আর আপনাদেরকে প্রথমেই বললাম যে আমাকে ভ্যানিলা কেক খুবই সুন্দর লাগে। এটা কতটা সফট হয়েছে দেখুন, হাতে করেই দেখাচ্ছে, দারুণ একেবারে। মানে একবার হাতে করে দাবলাম তো ওটা উঠে আসছে, এতটাই সফট হয়েছে। আপনাদেরকে কী বা বলবো, দেখুন মা হাতে করে এটাকে দাবছে তখনই কত সুন্দরভাবে এটা মানে বাউন্স করছে, এতটা পরিমাণে সফট হয়েছে। এরপর তো কেটেও দেখাতে হবে যে এর ভেতরটা কেমন হয়েছে। তো আমি এটাকে একটা ছুরির সাহায্যে কেটে দিচ্ছি। আর কতটা পরিমাণ সফট হয়েছে শুধু দেখুন, মানে একবারে দারুণ হয়েছে। একবার হলেও এই রেসিপিটা ট্রাই করে দেখবেন, আপনাদের কাছে অনুরোধ রইল। তো আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর পরের ভিডিওটার জন্য অপেক্ষা করবেন। তাই এখনকার জন্য টাটা, বাই বাই। আর আপনাদেরকে প্রথমেই বললাম যে আমাদের এই ভিডিওটাকে ভালো লাগলে এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন।